আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাইজান, এই সামনের ইলেকশনে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান?
আমি তো বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই ভাই, কারণ বিএনপি অনেক দিন মনে করেন যে <clears throat> তারা সমস্যায় আছে। আল্লাহ তাআলা যদি রহম করে, তারা এখন বর্তমান যে আগে যাচ্ছে নির্বাচনের দিক দিয়ে, সব দিক দিয়ে তাদের ফিল ভালো, ইনশাল্লাহ আমরা সবাই তাকে বিজয় দেখতে চাই।
আচ্ছা, এই যে আরো যে অন্যান্য দল আছে, এগুলো কি আপনি?
অন্য অন্য দলের ভিতরে মনে করেন যে তার প্রতিদ্বন্দ্বী যেটা আছে সেটাও আসুক, কিন্তু মেন বিএনপি।
মানে সামনের ইলেকশনে আপনি বিএনপি কে ক্ষমতায় দেখতে চান?
জি।
জামাত বা অন্যান্য এনসিপি যে সকল দল আছে, অন্যান্য দল আছে, এরা যদি ক্ষমতায় আসে?
এখন দলের মিটি মনে করো মেন দল দুইটা, আমলিগ আছিল, এখন আমলিগ তো নাই, এখন বিএনপির দল হলো মনে করেন যে মেন, তার সাথে সঙ্গে জামাত, ঠিক আছে।
আচ্ছা, এই মেন দল দুইটা কেন? আরো জাতীয় পার্টি, এনসিপি, জামাতে, এগুলি কি কোনো দল না?
এগুলো দল, কিন্তু এইটা হলো মনে করেন যে সবচেয়ে বড়, ঠিক আছে, প্রভাবশালী, ক্ষমতাশালী, ঠিক আছে। এটা যে সিট পাবি, এগুলো তো সে সিটগুলো পাবে না ভাই। শুধু মনে করেন যে এটা বড় বলা যাচ্ছে না, কেননা আল্লাহ যদি রহম করে জামাতও যেতে পারে, ঠিক আছে, কিন্তু এখন দলের ভিতরে বিএনপি, ঠিক আছে।
তাহলে আপনি সামনে কোন দল ক্ষমতায় গেলে খুশি হন?
এখন আমার তো কথা না, মালিক যদি মনে করেন যে এখন যার ফিল ভালো, বিএনপির ফিল ভালো হলে বিএনপি উঠে যাবে মনে করেন, আর যদি মনে করেন যে জামাত তার পাশাপাশি যাবে, ঠিক আছে, দেখা যায় আমি দেখতে চাই বিএনপি উঠে যায়, আমি এটি চাই।
আপনি দেখতে চান বিএনপি ক্ষমতায়। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।